অনেক শপে দেখাচ্ছে একশো টাকার শাড়ি, পঞ্চাশ টাকার শাড়ি। পঞ্চাশ টাকাটা গামছা হয় না একটা কাপড় হয়? দেখবেন সবাই এই ভিডিও আকর্ষণ করার জন্য এসব ছবিগুলো দেয়, বুঝলেন তো? তাদের পাল্লায় কেউ পড়বেন না। আর সঠিক যারা ব্যবসাদার, সঠিক যারা কথা বলে তাদের সঙ্গে কারবার করুন। আমার যে করার জিনিস পাবেন, যদি কেউ খারাপ জিনিস পান একটা পয়সা লাগবে না, কাপড়টা ফেরত দেবেন, আমরা কুড়িয়া করে ফেরত দেবেন, কুড়িয়া পয়সাও তো আমরা দিয়ে দেবো আপনাদের কাছে, বুঝলেন তো? এত বড় কথা আমি বললাম। আর প্রত্যেকটা শাড়ি আমাদের পাবেন ভালো শাড়ি।
আপনার নাম,
নমস্কার, আমার নাম অনিমেষ হালদার।
নমস্কার, আমার নাম অনিল হালদার।
আপনার শপের নাম?
আমাদের শপের নাম হচ্ছে Radha Govinda Saree Centre.
কেউ যদি আপনার শপে ভিজিট করে কি করে আসবে?
আমাদের শপে যদি কেউ ভিজিট করতে চান তো আমাদের প্রপার অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর। শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্মে নেবে, আমাদের অ্যাড্রেস হরিপুর ঘোষপাড়া বলবেন, আমরা টোটালি আপনাকে গাইড করে আমার শপে নিয়ে চলে আসবো।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকছে।
আর আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বার কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে নিয়ে চলে আসবো আপনার শপে।
আজকে মূলত কি শাড়ি দেখাচ্ছেন আপনারা?
আজকে মূলত আপনাদের সামনে কিছু সফট কালেকশন, মানে সফট সিল্কের মধ্যে দেখাবো, মটকা মধুলতা, তারপরে আপনার হচ্ছে বিভিন্ন রকম বাপ্তা সিল্ক এবং চান্দেরি কটন আছে। এছাড়া এছাড়া প্রচুর রকম সিল্কের শাড়ি আছে, প্রচুর রকম কালেকশন পেয়ে যাবেন।
পুরোটা থাকছে পুজোর,
তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবেন, স্কিপ না করে।
পুরোটাই থাকছে দুর্গাপুজো উপলক্ষে, তাই তো?
হ্যাঁ, পুজো পুজোর উপলক্ষে একদম মানে চিপ প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন গুলো আপনার সামনে তুলে ধরছি, ঠিক আছে? চলুন তাহলে কিছু কালেকশন আপনার সামনে তুলে ধরছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখেন, এটা দেখেন পুরোটা হচ্ছে আপনার খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে হবে, অল ওভার কাজের মধ্যে হবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে জিনিসটা দেখেন, একদম সফট মেটেরিয়ালস এর হবে এবং দু সাইডে টেম্পল পার্ট থাকবে, একদিকে ব্ল্যাক পার্ট এবং রেড পার্ট, এবং এটা হবে আঁচল। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেন ফাইভ ফিফটিতে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে? এর কালার অপশন গুলো দেখেন, মিনিমাম পাঁচটা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখেন কালার গুলো জাস্ট অসাধারণ অসাধারণ কালার আছে, যেগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার অবশ্যই বুক করবেন। এই মিনিমাম পাঁচটা করে কালার অপশন পেয়ে যাবেন। নেক্সট আইটেম দেখুন, অল ওভার কাজের মধ্যে এটা হচ্ছে বাপ্তা সিল্ক, একদম ইউনিক ডিজাইন এবং কালার কম্বিনেশনটা খুব সুন্দর এবং লতা পাতার মধ্যে কাজ থাকবে, একদম সুপারহিট ডিজাইন হবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, দেখেন ডিজাইনটা দেখেন অল ওভার কাজের মধ্যে হবে। এগুলো মাত্র পেয়ে যাবেন সিক্স হান্ড্রেড, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কাপড়টা।
আর দেখবেন এই কাপড়গুলো না সত্যি খুব ভালো কাপড়।
এক
অনেক শপে দেখাচ্ছে, যেমন ধরনের একটা কথা বলি আপনাদের কাছে, অনেক শপে দেখাচ্ছে একশো টাকার শাড়ি, পঞ্চাশ টাকার শাড়ি।
পঞ্চাশ টাকাটা গামছা হয় না একটা কাপড় হয়? দেখবেন সবাই এই ভিডিও আকর্ষণ করার জন্য সব ছবিগুলো দেয়, বুঝলেন তো? তাদের পাল্লায় কেউ পড়বেন না। আর সঠিক যারা ব্যবসাদার, সঠিক যারা কথা বলে তাদের সঙ্গে কারবার করুন। আমার যে করার জিনিস পাবেন, যদি কেউ খারাপ জিনিস পান একটা পয়সা লাগবে না, কাপড়টা ফেরত দেবেন, আমরা কুরিয়ার করে ফেরত দেবেন, কুরিয়ার পয়সাও তো আমরা দিয়ে দেবো আপনাদের কাছে, বলুন তো? এত বড় কথা আমি বললাম। আর প্রত্যেকটা শাড়ি আমাদের পাবেন ভালো শাড়ি। তাহলে এই ধরুন আমরা, আমার যখন আঠারো বছর বয়স তখন থেকে ব্যবসা ব্যবসাটা আমি করছি তখন থেকে, তাহলে কোন শাড়িটা ভালো কোন শাড়িটা খারাপ আমার কিন্তু প্রত্যেকটা শাড়ির সম্বন্ধে জ্ঞান আছে। এই হাতটা না, এই হাতটা আমাকে বলে দেবে এই হাতটা কাপড়টা কোন কাপড়টা ভালো। এই এই আমার বছর আজ এই মোটামুটি আমার বয়সটা হচ্ছে আটান্ন বছর বয়স, আটান্ন বছর বয়সের মধ্যে আমি কুড়ি বছর থেকে ব্যবসা শুরু করেছি ব্যবসাটা। তা কোন কাপড় খারাপ কোন কাপড় ভালো আমার শেখা দিকে যেন আসে না। দেখেন এই যে কাপড়টা দেখেন, কাপড় দেখেছেন
এইগুলো দেখেন, কালার অপশন গুলো দেখেন, জাস্ট অসাধারণ কালার হবে। দেখেন মিনিমাম ছটা করে সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। যে কালার গুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই বুক করবেন। দেখেন এতগুলো মিনিমাম সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার অপশন কিন্তু সফটের মধ্যে হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে, একদম সফট।
একদম সবচেয়ে ভেতরে।
এবং প্রত্যেকটা শাড়িতে উইথ বিপি আছে, প্রত্যেকটা চোদ্দ হাতের শাড়ি হবে। নেক্সট আইটেম দেখেন, দেখেন অল ওভার কাজের মধ্যে হবে, যেটা বিচিত্রা সিল্ক বলে, ঠিক আছে? দেখেন অল ওভার কাজ।
অনেকটা পার্টি
হ্যাঁ, যারা একটু পার্টি ফাটিতে পড়তে পারেন, মানে এই শাড়িগুলো বিয়ে পারপাসে বা পার্টি ওয়ারে এসব শাড়িগুলো পরতে পারেন। দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে কাপড়টা, অল ওভার কাজ থাকবে। দেখেন অল ওভার এরকম ভাবে গোল্ডেন ওয়ার্কের কাজ করা থাকবে এবং চুমকি থাকবে এবং পুরোটাই পাটটাই ঠাসা কাজ করা থাকবে দু সাইডে। এগুলো মাত্র পেয়ে যাবেন
আর আমাদের কাপড় আমাদের কাপড় বেশিরভাগ বিক্রি করে আমার ত্রিপুরা ত্রিপুরা আসাম, শিলচর, ধূপগুড়ি। আমাদের ধরুন কাস্টমার তো দূর থেকে আসতে পারে না, আমাদের সব কুরিয়ার করে দেওয়া হয়। আজ পর্যন্ত যতগুলো আমার কাস্টমার আছে কোনো কাস্টমার একটা কাপড় আমাকে ফেরত দিতে পারেনি। আবার তারা কাপড়টা হাতে পেয়ে বলে দাদা সত্যি আপনার কাপড়। আর আপনার সব থেকে ভালো লাগে একটা জিনিস, প্রত্যেকটা কাপড় আমি চিন কাগজ দেন। আমরা কিন্তু কাপড় আপনি বাঁচার পর দশখানা কাপড় বাঁচেন, দশখানা কাপড় আমরা তিন বা বিটায় দেখবো, সেই কাপড় যদি ছেঁড়া হয় খারাপ আমরা দিই না আমরা কিন্তু সেই কাপড়টা দশটা কাপড়ই আমাকে চিন চিন কাগজ পরাবো, চিন
পুরো কাপড়টাই চেক করে পাঠানো হয়,
পুরো।
পুরো কাপড় চেক করে চিন কাগজ পরিয়ে আমরা পার্সেল করি।
হ্যাঁ, চেক করে পার্সেল করে খুব সুন্দরভাবে পাঠানো হয়।
আর যখন কাস্টমার হাতে পায় কাপড়টা বলে সত্যি দাদা আপনাদের কাপড়ের যত্ন আলাদা, মনে হচ্ছে এখন দোকান থেকে কিনে আসলাম। আমরা কাপড় যত্ন করে দিই। প্রত্যেকটা কাস্টমার আমাদের যা কাপড় নেয় আজ পর্যন্ত কেউ ফেরত দিতে পারে না একখানা কাপড়, বারবার আমাদের কাছে কাপড় নেয়।
দেখেন এটা এটা মাত্র পেয়ে যাবেন নশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? বিচিত্রা সিল্ক এর কালার অপশন গুলো দেখতে থাকুন। দেখেন এটারও মিনিমাম সাতটা আটটা করে কালার অপশন পাবেন। দেখেন কতগুলো কালার পাবেন, দেখেন প্রত্যেকটা কালার হিট কালার এবং হিট ডিজাইন হবে। সামনে পুজো আসছে, তো পুজো পারপাসে আপনারা এইসব শাড়িগুলো পরতে পারেন বা বিয়ে পারপাসে পরতে পারেন। মাত্র পেয়ে যাবেন নশো পঞ্চাশ টাকায়। যে কালার গুলো ভালো লাগবে স্ক্রিনশট মারবেন।
আর Radha Govinda Saree সেন্টার যতগুলো ভিডিও দেখেছেন আমাদের ভিডিও দেখবেন না কখনোই যে একশো টাকার শাড়ি দেড়শো টাকার শাড়ি আমাদের কখনোই কিন্তু বলি না, আমরা কোনোদিনই দেখবেন না আমাদের ভিডিও।
যেটা দেখানো হয় সেটা সঠিক।
যেটা দেখানো হবে সঠিক জিনিস দেখায়, সঠিক কথা বলি, সঠিক পয়সা নিই, কাপড়টা ভালো পাবেন। কাপড়টা যখন হাতে পাবেন না সত্যি দাদা যা বলেছে সত্যিকারই কাপড়গুলো ভালো পেয়েছি আমরা। প্রত্যেকটা কাস্টমারদের এই কথাই বলে আমাদের।
দেখেন এটা মহেশ্বরী ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, ঠিক আছে? অল ওভার মানে প্রিন্ট করা থাকবে এবং প্রিন্ট গ্যারান্টি হবে, মহেশ্বরী ডিজিটাল প্রিন্ট। দেখেন এটা হবে আঁচল, আঁচলের কাজটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে, এবং বডিটাও দেখেন পুরো কাজটা হবে ঠাসা পাড়ের মধ্যে হবে, ঠিক আছে। এবং পাড়টা দেখেন পুরো গ্লেজি পাড় হবে, অল ওভার, একদম সফট, একদম সফট।
কত সুন্দর কাপড় দেখেন, কত সুন্দর। মানুষকে ঠকিয়ে আমি ব্যবসা করি না, বলেন তো, মানুষকে ঠকিয়ে আমি ব্যবসা করি না। আজ আছি কাল নেই, মরে গেলে সবই পড়ে থাকবে। কেন মানুষকে ঠকিয়ে আমি ব্যবসা করবো? যেটা দেবো সঠিক জিনিস দেবো। আমি আজ পর্যন্ত কারোর সঙ্গে ওই খারাপ জিনিস দিতে রাজি না আমি।
যেটা কমাবে সেটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ।
আর যেটা কমা হলে বলে দেবো যে এই কাপড়টা আপনাকে নিতে হবে না, এই কাপড় লোককে দেওয়া যাবে না। আমি পরিষ্কার বলে দিই, তাহলে আমি সত্য কথা বলতে ভালোবাসি, ওই মিথ্যে কথা বলতে আমার ভালো লাগে না। কিন্তু মিথ্যে বলে আমার ব্যবসাও হয় না। আমি সত্যি কথা বলি, সত্যি নীতি নিয়ে চলি, সত্য পথে চলি।
নেক্সট আইটেম দেখেন, এটারই কালার অপশন গুলো দেখেন, এগুলো পার পিস পেয়ে যাবেন মাত্র ছশো টাকায়, সিক্স হান্ড্রেডে। দেখেন এটাও মিনিমাম সাতটা করে ছটা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখেন এটা পাঁচটা কালার হবে। এই যে কালার গুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং বুক করবেন, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন সিক্স হান্ড্রেডে।
দামটা
নেক্সট আইটেম দেখেন, একটা সিল্কের শাড়ি দেখাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক। দেখেন একদম সফট হবে, মেটেরিয়ালস একদম হান্ড্রেড পার্সেন্ট মানে কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি হবে। দেখেন এটা হবে ফুল বডি ওয়ার্কের কাজ, এই যে অল ওভার কাজ থাকবে। এই যে দেখেন শাড়িটা দেখেন জাস্ট অসাধারণ কালার হবে। এটা হবে পাড়, পাড়টা দেখেন কত সুন্দর মানে কপার ওয়ার্কের কাজ করা থাকবে।
এটা আঁচল হবে, এটা আঁচল,
এটা আঁচল হবে, এটা আঁচলের কাজটা দেখেন কপার ওয়ার্কের কাজ থাকবে, এবং বডিটা দেখেন ছোট কাজের মধ্যে হবে, একদম ঠাসা ঠাসা বডি হবে, একদম সফট, একদম সফট হবে।
একদম নরম শাড়ি দাদা। দেখুন আমার কিন্তু মিথ্যে কথা বলতে পারি না, বলে একদম নরম শাড়ি, যেটা পাবেন সেটা যখনই হাতে পাবেন না, সত্যি দাদা কথা যা বলেছে কাজও তাই করেছে।
মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায়। এ দেখেন কালার অপশন গুলো দেখেন, মিনিমাম ছটা সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন।
এগারোশো টাকায় পেয়ে যাবেন। আমার ছেলে ভিডিও করে, আমি কোনদিন ভিডিও করিনি, হয়তো মাঝে মাঝে একদিন কেউ ছোট কথা বলি।
ব্যবসাটা কিন্তু এনারই ব্যবসা, ঠিক আছে, আমি করি, আমি দেখাশোনা করি এখন।
আমি ব্যবসাটা ভাই সত্যি কথা বলতে, আমি একদম সত্যি কথা বলছি, আমার ব্যবসাটা কিছু না হলেও চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর বয়স ব্যবসাটা। আমি এই অনলাইনটা করেছি পাঁচ বছর। আমার হচ্ছে জাতীয় ব্যবসা হচ্ছে শান্তিপুর তাঁতের শাড়ি। এই অনলাইনটা করে প্রায় পাঁচ বছর হচ্ছে, কি এখনো পাঁচ বছর হয়নি আর কি। তাই মানুষের সঙ্গে সত্য কথাটা বলতে আমি ভালোবাসি।
ভাট সিল্কের মধ্যে হবে।
পুজোর একদম নিউ ডিজাইন,
এ দেখেন এটা হবে আপনার আঁচলটা হবে এবং বডিটা হবে প্লেন, বডি প্লেন হবে এবং আঁচলটা কাজ থাকবে।
বডি কিন্তু প্লেন হবে না, দেখেন বডিটা প্লেন, আঁচলটা কাজ শুধু।
আর এটা হবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখেন মধুবনী প্রিন্টের মধ্যে, দেখেছেন কত সুন্দর কাজের মধ্যে, সব থেকে হিট ডিজাইন এটা এখন, ঠিক আছে। এটার মধ্যে কালার অপশন গুলো দেখেন, এটা মাত্র পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা, সেভেন ফিফটিতে।
এর দামটা বলে তো।
কালার অপশন গুলো দেখেন, অনেকগুলো কালার পেয়ে যাবেন, মিনিমাম ছটা সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন। দেখেন কালার গুলো জাস্ট ফলো করুন, যে কালার গুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বুক করবেন। দেখেন মিনিমাম সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন।
যেসব শাড়িগুলো দেখানো হচ্ছে প্রত্যেকটা শাড়ি একদম এক নম্বর শাড়ি।
এই যে
আপনারা আমাদের ভিডিওটা দেখুন ভালো করে, আমাদের দোকানে ভিজিট করুন, ফোন করুন। আমাদের ঠিকানা হচ্ছে হরিপুর মনসাতলা ঘোষপাড়া মোড়, Radha Govinda শাড়ি সেন্টার, শান্তিপুর এক নম্বর স্টেশনে নেবে। যে কোনো টোটো লাগবে বলেন আমি হরিপুর যাবো, ঘোষপাড়া মোড়ে যাবো, Radha Govinda শাড়ি সেন্টার, তাদের নিয়ে চলে আসবে। আর যদি আপনারা স্টেশনে নিয়ে ফোন করেন, আমরা আমরা আপনাদের সঙ্গে করে নিয়ে আসবো।
সব থেকে ভালো হয় স্টেশনে ফোন করতে, কারণ এখন কি বলেন তো টোটাল সব একটা দালাল হয়ে গেছে, ঠিক আছে। এক শাড়ি সেন্টার নাম করলে আর এক শাড়ি সেন্টার ঢুকে দিচ্ছে, ঠিক আছে, তারা বকশিস পাবে, ওরা নিয়ে চলে যাচ্ছে।
এক একটা নিয়ে যাচ্ছে, তারা গেলেই তো একশো টাকা পাবে, গেলেই একশো টাকা পাবে। কিন্তু এই টোটোলারা শুধু আমাদের সঙ্গে দুর্ব্যবহার করছে, বলুন তো।
এই যে নেক্সট আইটেম দেখেন, এটা আপনার সফট সিল্কের মধ্যে হবে।
আমি ওই জিনিসগুলো ভালোবাসিনি।
দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখেন, একদম পুজোর হিট ডিজাইন সফট সিল্ক। এগুলো মাত্র পেয়ে যাবেন নশো পঞ্চাশ টাকায়, নাইন ফিফটিতে পেয়ে যাবেন। দেখেন একটা মানে পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে পাড়টা, এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে, এবং বডিটার ভেতরে দেখেন কাজ। এগুলো পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকায়। এবং আঁচলটা দেখেন, আঁচলের ডিজাইনটা দেখেন, এটা হবে আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা হবে এটা, দেখেন কত সুন্দর কাজের মধ্যে। এটা মাত্র পেয়ে যাবেন নশো পঞ্চাশ টাকা। এটা শুধু মানে হোয়াইটের মধ্যেই হবে, একটা কালারই পাবেন, এটা এটা কালার হবে না।
এটা কোনো কালার হয় না, শুধু সাদা কালার ভেতরে হয়।
যে নেক্সট আইটেম দেখেন, এটা একটা লাল সাদার মধ্যে বাটিকের মধ্যে বাটিক সিল্ক। দেখেন এটা কিন্তু পুরোটাই ভেলভেট পাড়, একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে। জাস্ট কালার অপশনটা দেখেন, এটাও লাল সাদার মধ্যেই হবে, একটা কালারই হবে। দেখেন ফুল বডি ওয়ার্কের কাজ থাকবে। এই যে এটা শুধু আঁচলে কাজ থাকবে।
সবটা করলে কেন?
দেখেন এটা একদম হিট ডিজাইন হবে, মাত্র ছশো টাকায় পেয়ে যাবেন, সিক্স হান্ড্রেডে। এটা হবে আঁচল, আর ফুল বডিটা হবে প্লেন।
সব থেকে দামি কথা কি জানেন তো, আমার ছেলেদের আমি বলি, দেখ মানুষের সঙ্গে শব্দ অসৎ ব্যবহার করবি নি, যাকে যা দেখাবি ভালো জিনিস দেখাবি, খারাপ জিনিস কিন্তু কাউ কারোর হাতে যেন না পড়ে, যেন আমার দোকানে বদনাম না হয়। আমি কেন বলি, দোকানটা থেকে বদনাম না করে, দোকান সঠিক জিনিস রাখবি, সঠিক জিনিস বিক্রি করবি, যেটা চিনতে পারবি না আমাকে বলবে বাবু এই জিনিসটা ভালো লাগছে না, আমি সেই জিনিসটা নেবো না। আমার কাছে পরিষ্কার কথা, খোলাখুলি কথা বলতে ভালোবাসি।
যদিও খারাপ হয় তাও রিটার্ন।
আর যদিও খারাপ হয় আপনারা আমাদের ভিডিও কল করে দেখিয়ে দেবেন, আমরা ফেরত নিয়ে নেবো।
হ্যাঁ, রিটার্ন পলিসি আছে। বাই চান্স যদি কোনো প্রবলেম হয় শাড়িতে, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে রিটার্ন করে দেবেন, ওর পরিবর্তে আপনাকে অন্য শাড়ি চেঞ্জ করে দিয়ে দেবো, কোনো ব্যাপার নেই।
যদি শাড়ি আপনি না নেন আমরা টাকা পাঠিয়ে দেবো, ফোন পে টাকা পাঠিয়ে দেবো, আমরা কোনো ব্যাপার নেই আমাদের।
হ্যাঁ, টাকাও রিটার্ন করে দেবো, কোনো ব্যাপার নেই। এই নেক্সট আইটেম দেখেন, এটাও একটা মাধবীলতার মধ্যে হবে, ঠিক আছে। এটাও আপনার অফ হোয়াইটের মধ্যে হবে। দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখেন ডিজাইনটা, একদম হিট ডিজাইন হবে। এগুলো মাত্র পেয়ে নশো পঞ্চাশ টাকা, নাইন ফিফটিতে পেয়ে যাবেন। ফুল বডি ওয়ার্কের দেখেন কাজ থাকবে, ফুল বডিতে অল ওভার কাজ থাকবে, মাত্র নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এবং ব্লাউজ পিসটা দেখেন, এটা হবে ব্লাউজ পিস দেখেন, এই যে এটা আপনার ব্লাউজ পিস, ঠাসা কাজের মধ্যে হবে, মানে পুজোর একদম বেস্ট কালেকশন। এই দেখেন ফুল বডি ওয়ার্কের। নেক্সট আইটেম দেখেন, আর একটা সিল্কের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর সফট সিল্ক, অল ওভার কাজ থাকবে এবং খুব সুন্দর কাজের মধ্যে হবে।
শিলটা ভালো করে ধর, এইখানে ধর,
এই দেখেন কাজটা দেখেন, আমকলকা টাইপের কাজ থাকবে, এই যে অল ওভার কাজ থাকবে।
ঘুরে যাবে।
দেখেন এটা হবে আঁচল, হ্যাঁ একদম গর্জেস শাড়ি হয়, পুজোয় পরার ক্ষেত্রে বেস্ট কাপড় হবে, পুজো বা
শাড়িটা ভীষণ গর্জিয়াস লাগে, অষ্টমীর ক্ষেত্রেও করতে পারবেন আপনারা।
এটা খোল, এটা খোল, এটা খুলে দেখা, এইভাবে খোল,
বিয়ে পারপাসে পরতে পারেন। এই যে এই বডিটা দেখেন, এই যে ফুল বডিটা হবে এটা।
খোল খোল কাপড়টা খোল না,
এই যে দেখেন কালারটা দেখেন খুব সুন্দর কাজের মধ্যে হবে, দেখেন অল ওভার কাজ থাকবে, মাত্র পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকায়।
উল্টো হয়ে গেল কাপড়। এই দেখুন একটা জিনিস আমাদের ফলো করবেন, আমাদের ভিডিওটা ফলো করবেন। রসুনের চুষার থেকেও একদম নরম, রসুনের চুষা যখন মোটা হয় তাও কিন্তু তার থেকে নরম শাড়িটা। দেখুন কাপড়টা ফলো করবেন একটু কাপড়টা।
এর কালার অপশন গুলো দেখেন, এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো পঞ্চাশ টাকায়।
এর দামটা বলে দাও।
দেখেন কালার গুলো দেখুন, জাস্ট মিনিমাম সাতটা করে কালার অপশন পেয়ে যাবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এই কালেকশন গুলো পেয়ে যাবেন পার পিসের দাম। যে নেক্সট আইটেম দেখেন, এটা হচ্ছে অর্গেঞ্জা, ঠিক আছে, পিওর অর্গেঞ্জা, অল ওভার কাজের মধ্যে হবে। দেখেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার এবং অল ওভার কাজ থাকবে।
অনেকে বলে গ্রিন বলে অনেকে।
হ্যাঁ, এটা সি গ্রিনের কাজ থাকবে, ঠিক আছে, অল ওভার দেখেন, এবং পিওর পিওর অর্গেঞ্জা হবে, দেখেন পুরো পিওর অর্গেঞ্জা, কাপড়ের কোয়ালিটি দেখেন, অল ওভার কাজ থাকবে।
এই দেখুন, এই দেখেন
এটা হবে আঁচল এবং ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে ব্লাউজ পিসটা, এটা হবে ব্লাউজ পিস। এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায় এবং কোয়ালিটিটা এক একদম এক নম্বর বেস্ট কোয়ালিটি হবে, ঠিক আছে। এর কালার অপশন গুলো দেখেন, অনেকগুলো কালার অনেকগুলো কালার পাবেন, মিনিমাম ছটা করে কালার অপশন পাবেনই।
এটা কালার বেশি হয় না, পাঁচ সাতটা।
দেখেন কালারগুলো আপনি ফলো করুন। এই যে এগুলো মাত্র পেয়ে যাবেন পার পিসের দাম তেরোশো টাকায়।
আর আপনাদের কি সিওডি ব্যবস্থা আছে?
আমাদের সিওডি ব্যবস্থা আছে, এক থেকে একশো পিসের সিওডি পেয়ে যাবেন। শুধু আপনাকে সিওডির ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, কাপড়ের দামটা বাড়িতে পৌঁছলে তখন ডেলিভারি বয়কে মানে কাপড়ের দামটা পেমেন্ট করতে হবে। আপনারা আমাদের শপে এসে নিজের হাতে কোয়ালিটি যাচাই করে মাল কিনে নিয়ে যান। আর যদি মনে করেন যে আসতে পারবেন না তো বাড়ি বসে সিওডির মাধ্যমে মাল কিনতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক থেকে অবশ্যই চ্যানেলটা ফলো করবেন। তো এইখানে শেষ করলাম আজকের ভিডিওটা।
আর আপনারা আমার দোকানে আসুন, সব থেকে ভালো হবে। আপনার আমার আমার দোকানে আসেন, দোকানে এসে মালটা যাচাই করে দেখে নেন, সব থেকে ভালো হবে।
হুম সব থেকে ভালো হবে আপনারা এখানে চলে আসুন, সব থেকে বেটার হবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম।
নমস্কার।
সকলকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।